হ্যালো গাইস, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো সকালের সূর্য ওঠাটা দেখালাম সর্বপ্রথমেই। আর দেখতেই পাচ্ছ এখনও সলক হয়নি, অন্ধকার অন্ধকার ভাব রয়েছে মনে হচ্ছে। তো আমি উঠে পড়েছি সকাল সকালেই। তো পাখিদের কুহুলিতে আমার ঘুমটাই ভেঙে যায় অতি তাড়াতাড়ি। তো এখানে গাছপালা অনেক রয়েছে, দেখো আমার বাড়ির সামনে বিরাট একটা গাছ রয়েছে। তো এই গাছের উপরে অনেক পাখিগুলো থাকে। তো এত ডাকাডাকি করে, একটু আগে অনেক দিক ডেকেছিল, তো আমাকে দেখে পালিয়ে গেছে। ধরে দেখতেই পাচ্ছ পাখিগুলো উড়াউড়ি করছে, চড়াই পাখিগুলো কীভাবে উঠছে। তো দেখতেই পাচ্ছ পাখিগুলো কীভাবে মাথার উপর উড়াউড়ি করছে। সকালে ওরা খুব উড়াউড়ি করে। আর ছাদের উপর দিয়ে কীভাবে উড়াউড়ি করছে। সকালবেলা জোড়া শালিক দেখতে হয়। তো এদিকে কটা চড়াই পাখি বাসা আছে। এটা সারাদিন শুধু ক্যাচর মাচর ক্যাচর মাচর করতে থাকে, শুনতেই পাচ্ছি। দেখো এর ভিতরে রয়েছে। তো এদিকে দেখি ছেলেটা কি করছে। ওর এখন প্রাইভেট আছে, পড়তে যাবে, ওকে এখন ডেকে উঠাবো। এখনো ঘুমিয়ে আছে, দেখো ঘুমিয়ে আছে। এখন সকাল ছটা বাজতে গেল, এখনো ঘুম ভাঙার কোনো কথা। এদিকে রুটিনটা লিখে রাখেছে, দেখি আজকের দিনে কখন পড়া। এখন বুধবার সাতটায় পড়া, এখনো ঘুম ভাঙেনি, ঘুমাতেই আছে ঘুমাতেই আছে। ও সেতু, সেতু ওঠো জলদি, পড়ে যাবি পড়ে যাবি, পড়ে গেলি তো। এই তোর পড়া আছে তো সেতু, জলদি ওঠ। এত গরমে কোল বালিশটা বুকের ভিতর দিচ্ছিস, গরম লাগবে না? এই ওঠ জলদি। সারা হাতে ঘামাচি ঘামাচি, কি অবস্থা! হুম, কি অবস্থা এগুলো।
কি অবস্থা এই গরমে, তো কি অবস্থা। তো গাইস ওর বাবা দেখো পড়ে পড়ে ঘুমাচ্ছে, এখনো ঘুমাচ্ছে। দুই দুটো পাংখা, এদিকে একটা এদিকে একটা, দুই দুটো পাংখা চালিয়ে ঘুমাচ্ছে, এত গরম। আর এদিকে দেখো চপ্পল উপরে রেখে দিতে হয়েছে, নাহলে কুকুরই রোজ রোজ নিয়ে চলে যায়। অনেকগুলো চটি নষ্ট করে দিয়েছে, তার জন্য উপরে তুলে রাখতে হয়। দেখো ঘুমাচ্ছে। ঘরের ভিতর ওর বাবা গরমেতে শুতে চায় না, প্রচণ্ড গরম। দেখো তবু দুটো পাংখা চালু করে রেখেছে। আর এদের চড়াই পাখিগুলো এত কিচিরমিচির করে, এত কিচিরমিচির করে, কি বলবো। ছেলেটা এখনো পড়ে পড়ে ঘুমাচ্ছে, কখন যে উঠবে ঠিক নেই। চড়াই পাখিগুলো কি করছে দেখো, দেখো অনেকগুলো বাচ্চা হয়েছে, তিনটে বাচ্চা হয়েছে। দেখো কি করছে, সারাক্ষণ ক্যাচুর ম্যাচুর ক্যাচুর ম্যাচুর করতেই থাকে, পালিয়ে গেল। এগুলো গাছে থাকলে আবার গাছগুলো কিন্তু বুড়ো হয়ে যায়, তার জন্য এই ফুলগুলো ছিঁড়ে রাখলে অনেক বছর বাঁচে, চার পাঁচ বছর পর্যন্ত বাঁচে। তো আমি এগুলো ছিঁড়ে ছিঁড়ে তুলে ফেলে দিচ্ছি। আমাকে এগুলো ছিঁড়তে হচ্ছে, আমি এখন বসে বসে ছিঁড়বো। এখন আমি এগুলো বসে বসে ছিঁড়বো, নাহলে কোমরটা ব্যথা করে, তার জন্য আমি এখন চেয়ারে বসে বসে এগুলো ছিঁড়। এটা কি তুলসী পাতা আর ফুল। তো এগুলো আমি এখন কলে নিয়ে ধোবো, ভালো করে ধুয়ে এগুলো খাবো। এগুলো খাওয়া খুব ভালো, রোজ রোজ তো খাওয়া হয় না। প্রতিদিন সকালে যদি চারটি করে তুলসীর পাতা খাই তা শরীরের পক্ষে অনেক ভালো, কিন্তু খাওয়া হয় না। তো আজকে ভাবলাম এই ফুলগুলো তো তুলেছি, তো সঙ্গে কিছু পাতাও নিয়ে নিই, পাতাও পড়ে গেছে ওর সঙ্গে। আমি কটা মুখের ভিতর দিয়ে দিই। কি বলবো, এগুলো আমার এগুলো ধুতে ধুতে আমার লাউ গাছের দিকে নজর গেছে। তো দেখো মাথার উপর একটা ঝুলছে, এই একটা একটা ঝুলছে, দেখতেই তো পাচ্ছ। আর ওদিকে অনেকটা আছে। তো ছোট্ট গাছ, বেশি গাছ নয়, দেখতেই তো পাচ্ছ। তা এদিকে আর একটা ঝুলেছে, তো ওদিকে আরো আছে। তো মোটামুটি যা আছে খাওয়ার মতো। হুম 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 ওদিকে আরো আছে। অন্ধকারে নে খা, হুম ধর, যা পারিস তাই খা, ভালো লাগছে, আমিও খেয়েছি। অন্ধকারে বসে রয়েছিস কেন? আ এই দেখো লাউ, কে কে খাবে আমার গাছের লাউ? চাল কুমড়ো, লাউ না চাল কুমড়ো, ভুল বলেছি। এই দুটো চাল কুমড়ো, আর এই দুটো, এই যে নিচে দুটো দেখছো, এই দুটো লাউয়ের বস। তো এই দুটোর বীজ আজকে খুলবো, এর বীজগুলো বের করে রোদে শুকাতে দিতে হবে। তো আমি এখন এগুলো বাইর করেছি, এগুলো আমি বের করে রোদে শুকাবো, আর এগুলো এখন কেটে রান্না করে খাবো। তো তোমরা কে কে চাল কুমড়ো নেবে চলে এসো বন্ধুরা।
তোর নারকেলের মতন করে বাঁকা,
ঠং ঠং আওয়াজ হচ্ছে, শুকিয়ে গেছে।
কাসমের বড্ডির মতন অবস্থা হয়েছে।
হুম, কচ্ছপের কচ্ছপের মতো নাকি? করে ফেলে রান্নাটা।
হুম। পান্তা ভাত খেয়ে চলে যাও, বাড়ি এসে ভাত খেয়ে।
তো তারা বাজায় না, একতারা বাজাইলে মনে পড়ে যায়, আমি
গার আগাতে আগে কাটা যায়, এত বড় শক্ত জায়গা।
না না, ওই যে ভিতরে নরম হয়ে
একদিন বাঙালি ছিলাম রে, একদিন বাঙালি ছিলাম রে।
নরম হোক।
আহ কি সুন্দর দোতারা হবে গো, সেই গোল গোল হয়েছে গো। একটা হবে লম্বা দোতারা,
একটারে
এটা ছোট দোতারা। একটা সেতুর বাবা বাজাবে আর একটা আমি বাজাবো। আর সেতু কি করবা? দুই বেটা বসে পড়ছি খেতে। এই যে তরকারি, এটা ডিমের ঝোল, এটা ডিমের তরকারি, চাল কুমড়োর তরকারি।
এই হয়েছে তরকারি, এই দিয়ে।
দুই বেটা ভাত খাচ্ছে দেখো।
দেখেছো, আমি এখনো সিঁদুর টিঁদুর কিছু পরিনি, পূজা করব। তো লেট হয়ে গেছে, ওদের খিদে পেয়ে গেছে, আড়াইটা বেজে গেছে, তার জন্য আমি এখন খাবো না, এখন পুজো করবো, তারপর খাবো। তো বন্ধুরা দেখো, আমার পূজা করা হয়ে গেছে, ঠাকুরের পূজা করেছি। এই যে আমার লক্ষ্মী ঠাকুর, হরিচাঁদ, শান্তিমাতা। তো গাইস, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, সাথে বেল আইকনটি ক্লিক করে দেবে, আর সাথে শেয়ার করে দেবে, যাতে আমার ভিডিওটা সবার কাছে পৌঁছে যায়। তো ডেলি ব্লগ আজকের মতো এখানেই শেষ করছি, কাল আবার দেখা হবে। তো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।